প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা যারা টিকটকার নুজাতের ভাইরাল ভিডিও দেখেননি, আপনাদেরকে আমি আজকে সেই ভিডিওটা আপনাদেরকে আমি দেখাবো। আপনারা জানেন যে টিকটকার নুজাতের কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়েছে। আপনারা কিন্তু দেখেছেন যে তার ভিডিওটা নিয়ে কিন্তু অনেক সমালোচনা আলোচনা হচ্ছে নেট দুনিয়ায় আর কি। তো আপনারা দেখেছেন যে টিকটকার নুজাতের একটা ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু সে ভিডিওটা কিন্তু আপনারা কিন্তু এখন পর্যন্ত দেখেননি। কিন্তু আমি আজকে আপনাদেরকে সে ভিডিওটাই দেখাবো। আপনারা একটু অপেক্ষা করুন, আপনাদেরকে আমি সে ভিডিওটা দেখাবো। আপনারা জানেন যে কিছুদিন আগে, এই দুদিন আগে কিন্তু আপনারা জানেন যে টিকটকার নুজাতের কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওটা নিয়ে কিন্তু অনেক তোলপাড় উঠে গেছে নেট দুনিয়ায়। আপনারা জানেন যে নুজাতের 19 মিনিট 25 সেকেন্ডের একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো আপনাদেরকে ভিডিওটা দেখানোর আগে কিছু কথা বলে নিই যে অনেকেই আমার ভিডিওটা দেখছেন এবং চিন্তা করছেন যে কে এই টিকটকার নুজাত। অনেকে জানেন না যে কে এই টিকটকার নুজাত। তো আপনারা দেখে থাকবেন যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, যেমন অর্ণব, রাহবার ইসলাম, সুমন, এদের সাথে কিন্তু একটা মেয়ে ভিডিও করে। সেই মেয়েটা কিন্তু এখন কিন্তু তুমুল জনপ্রিয় হয়ে উঠেছে। তো আপনারা দেখতে পারবেন তাদের আইডিতে গেলে যে একটা মেয়ে আছে, তার সাথে ভিডিও করে বেশি, বিশেষ করে সেই মেয়েটা কিন্তু অশ্লীলতা ভিডিও বেশি বানায়। তো আমরা দেখে থাকি যে অশ্লীলতা ভিডিও বেশি বানায়। সুমনের সাথে কিন্তু বেশি ভিডিও বানাতে দেখি আমরা, তার সাথে জুটি বেঁধে অনেক ভিডিও বানিয়েছে। বিগত সময়ে দেখবেন যে তার সাথে অনেক ভিডিও বানিয়েছে, অনেক তুমুল ভাইরাল হয়েছে আর কি। অর্ণব, রাহবার ইসলাম, তাদের সাথেও কিন্তু অনেক ভিডিও বানিয়েছে, অনেক ভাইরাল বললে চলে সে এখন। তো দেখা যাচ্ছে কি যে আগামী কিছুদিন আগে তার একটা ভিডিও ভাইরাল হয়েছে 19 মিনিট 25 সেকেন্ডের। তো সে ভিডিওটা নিয়ে কিন্তু নেট দুনিয়ায় মাতামাতি হচ্ছে যে এই ভিডিওটা কি আছে, ভিডিওর ভিতরে কি আছে, এগুলো নিয়ে অনেক কিছুই হচ্ছে। তো আপনারা তার স্ক্রিনশট কিছু দেখেছেন হয়তো, ফেসবুকে গেলেই দেখা যায় যে তার কিছু স্ক্রিনশট থাকে এবং তার কিছু পিক থাকে। তো দেখা যায় কি সেখানে লেখা থাকে যে টিকটকার নুজাতের 19 মিনিট 25 সেকেন্ডের একটা ভিডিও ভাইরাল। তারা লিঙ্ক দেয়, সে লিঙ্কে যান কিন্তু ভিডিও পান না। কিন্তু আমি আপনাদেরকে আজকে সেই ভিডিওটাই দেখাবো। তো বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন, আপনাদেরকে আমি সেই ভিডিওটাই দেখাবো। কারণ আপনারা অনেকেই কমেন্ট করছেন যে সে ভিডিওটা কই, সে ভিডিওটা কই। সব জায়গায় দেখা যায় যে আসল ভিডিওটা কই, আসল ভিডিওটা কই। আজকে আমি আপনাদেরকে আসল ভিডিওটাই দেখাবো, একটু ধৈর্য ধরুন। আপনারা জানেন যে টিকটকার নুজাত সে কিন্তু যতগুলো ভিডিও বানায় অশ্লীলতা ভিডিও বানায়, তো তার লিঙ্ক ভাইরাল হওয়া কিন্তু স্বাভাবিক। দেখা যায় কি যে টিকটকার নুজাত তিনি যখন ভিডিও বানায়, তার ভিডিওতে কিন্তু কন্টেন্ট যে থাকে সেটা কিন্তু শিক্ষণীয় যে কন্টেন্ট সেটা কিন্তু একদমই থাকে না। সে একজন টিকটকার এবং ফেসবুকেও কিন্তু তিনি কিন্তু ভিডিও বানিয়ে থাকে। দেখতে পারবেন আপনারা যে তার পোশাক আশাক, তার কথাবার্তা, তাদের যে কন্টেন্ট, সে কন্টেন্টে আপনারা দেখবেন যে অশ্লীলতাই ছড়াচ্ছে। তাদের দিয়ে যে কোনো ভিডিওতে শিক্ষণীয় ভিডিও থাকে অনেক, যে শিক্ষণীয় ভিডিও বানায় যেটা সমাজের জন্য উপকার হবে এমন ভিডিও কিন্তু থাকে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর বানায়। কিন্তু আপনারা দেখতে পারবেন যে তারা কিন্তু ভাইরাল হচ্ছে অশ্লীলতা ভিডিও দিয়ে। তারা কন্টেন্ট যে বানায় সে কন্টেন্টে আছে শুধু অশ্লীলতা আর অশ্লীলতা। তো দেখা যাচ্ছে কি তাদের আইডিতে যখন দেখা যায় যে রিচ ডাউন হয়ে যায়, তখনই কিন্তু দেখা যায় যত টিকটকার আছে যারা ভাইরাল হচ্ছে, যেমন আছে হচ্ছে এই আরোহী মিম, তার কিন্তু ভিডিও বিগত কিছুদিন আগে কিন্তু ভাইরাল হয়েছিল। তারপরে আরো অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর ছিল, তারাও কিন্তু এভাবে ভাইরাল হচ্ছে। যখন তাদের আইডির রিচ থাকে না তখনই কিন্তু তাদের কিন্তু লিঙ্ক ভাইরাল হয়। কি আছে এই কারণ? কারণটা আসলে এটাই যে যখন তার আইডিতে রিচ থাকে না, জনগণের কাছে মানে দর্শকদের কাছে আরো তুমুল জনপ্রিয় হয়ে ওঠার জন্য তারা নিজেদের লিঙ্ক নিজেরাই ভাইরাল করে করে এবং তারা দর্শকদের মাঝে ছড়িয়ে দেয় এবং তারা আরো জনপ্রিয়তা অর্জন করার জন্য চেষ্টা করে থাকে। তো আপনারা দেখতে পারছেন যে টিকটকার নুজাতের 19 মিনিট 25 সেকেন্ডের একটা ভিডিও ভাইরাল হয়েছে। এটা কি সে নিজে করেছে নাকি এডিট করা, এটা নিয়ে কিন্তু কথা উঠছে আর কি, যে তার এটা এডিট করা নাকি এআই ভিডিও। আপনারা জানেন যে আমরা কিন্তু এখন এআই এর যুগে বসবাস করছি। আমরা চাইলে এআই দিয়ে যে কোনো কাজ করতে পারি, আমরা চাইলে এআই দিয়ে যে কোনো ভিডিও বানাতে পারি। তো দেখা যাচ্ছে কি যখন ভিডিও ভাইরাল হয়, যে টিকটকার হোক বা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরই হোক, তারা কিন্তু বলে দেয় যে এটা আমার ভিডিও না, এটা এডিটিং করা, এটা এআই দিয়ে বানানো, এটা বলে দিলেই শেষ। কিন্তু তারা কিন্তু কখনোই স্বীকার করে না যে এটা তাদেরই ভিডিও। তো দেখা যাচ্ছে যে এই টিকটকার নুজাতেরও ভিডিও ভাইরাল হলো, কিন্তু সে কিন্তু বলেনি যে এটা এডিট করা নাকি এটা এআই দিয়ে বানানো, কিছু কিন্তু বলেনি। কারণ যে এটা আসলে মনে হয় যে তারই ভিডিও। কারণ আপনারা দেখবেন যে তার স্ক্রিনশটগুলোতে দেখবেন যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টও দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে সেন্ড করা স্ক্রিনশট আর কি দেখা যায়। আপনারা হয়তো অনেকেই দেখেছেন এবং ভিডিও যারা দেখেছেন তারাও তো জানেনই। তো এটা কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু একজনকে হয়তো সেন্ড করে দেওয়া হয়েছে। তো সেন্ড করে যে দিয়েছে, এটা তো নিজেই ভিডিও বানিয়েছে, তো বোঝা যাচ্ছে সে নিজে ভিডিও বানিয়ে এগুলো করছে, অন্য আরেকজনকে পাঠিয়েছে। এভাবে তারা আরো ভাইরাল হওয়ার জন্য অনেক কিছুই করছে। কারণ সে তো ভিডিও বানায় অশ্লীলতার ভিডিও, সে যে এ কাজ করবে না এটা তো বোঝা যাচ্ছে যে এ কাজ সে নিজেই করেছে। কারণ যে তার ভিডিও যে বানায় সে ভিডিওতে দেখা যায় সে শুধু অশ্লীলতায় ভিডিও বানায়।
তার তো ভিডিওর লিঙ্ক ভাইরাল হয় স্বাভাবিকই, কারণ নিজেই তো বানিয়েছে এগুলো। যখন দেখা যায় যে তার আইডিতে রিচ নেই, তখনই এসব কাজ করে তারা। তো আপনারা এই ভিডিওটা দেখার জন্য কিন্তু অনেক আগ্রহী আছেন যে কি আছে এই ভিডিওতে। অনেকে বলছেন যে ভিডিওটা আসল নাকি নকল, তো আপনাদেরকে তো সেই ভিডিওর লিঙ্কই দেওয়া হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখে থাকবেন যে তিনি যেভাবে অশ্লীলতা ছড়ায় আর কি, আপনারা দেখেছেন হয়তো যে সে কিন্তু পোশাক আশাক যে পরে এগুলো কিন্তু ইসলামে জায়েজ নেই, যেটা কিন্তু আমাদের যারা যুবক ভাইরা আছে তারা যদি সেই পোশাক পরিধ মানে পরা অবস্থায় যদি তার ভিডিও দেখে, সেই ছেলেটা কিন্তু আসলেই কিন্তু আকৃষ্ট হবে সেই ভিডিওর প্রতি এবং তার প্রতি। সে চাইবে যে আরো এগুলো ভিডিও দিক। আরো অনেকেই কমেন্ট অনেক কিছু বলে, কিন্তু যে মেয়েটা, সে মেয়েটা কিন্তু চায় না যে আমি ভালোভাবে ভিডিও বানাই, আমার পোশাক আশাক ভালো থাকুক। সে চায় যে আমি অশ্লীলতা ছড়াই, আমার অডিয়েন্স যারা আছে আরো বাড়ুক। সে কিন্তু এটাই চায়, সে আরো মানুষকে আকৃষ্ট করতে চায় তার ভিডিওর উপর। তার জন্য কিন্তু তিনি কিন্তু অশ্লীলভাবে ভিডিও বানায়। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যেই 19 মিনিট 25 সেকেন্ডের যে ভিডিওটা খুঁজছেন, আসলে কিন্তু আমি নিজেই কিন্তু সে ভিডিওটা দেখিনি এবং আপনাদেরকে আর কি দেখাবো। আসলে হচ্ছে তারা চায়, যারা টিকটকার কমিউনিটিতে যারা আছে বর্তমান, তারা কিন্তু অশ্লীলতায় ভিডিও বেশি বানায়। কারণ হচ্ছে তারা যুবক সমাজকে নষ্ট করতে চায়, তারা চায় তাদের ভিডিওর উপর আকৃষ্ট করতে, তারা চায় সমাজকে নষ্ট করতে। এবং আমরা কিন্তু মুসলমান, আমাদের কিন্তু আরেকটি কিন্তু জনম আছে, যে জনমে কিন্তু শেষ নেই, যেটা হচ্ছে পরকাল যে আছে সেটার কিন্তু শেষ নেই। আমাদের কিন্তু হিসাব দিতে হবে আমরা কি করছি না করছি। আর যারা এই অশ্লীলতার ভিডিও বানাচ্ছে তারা তো পাপ করছে, আমরা যারা দেখছি তারা তো আরো বেশি পাপ করছি। আমরা কি কখনো কি ভাবি যে আমাদের কি হবে পরকালে? আমরা কিন্তু কখনো এগুলো ভাবি না। তা আমরা যদি ভাবতাম এগুলো কাজ কিন্তু করতাম না। যারা সমাজ নষ্ট করে, যারা অশ্লীলতা ছড়ায় দেশের ভিতরে, তাদের যদি আইনের আওতায় যদি আনা হয়, তাহলে কিন্তু আমাদের কিন্তু এই বাংলাদেশের যারা যুব সমাজ আছে, যারা যুবক আছে, তারা কিন্তু অনেক উপকৃত হবে। কারণ যখন অশ্লীলতা ভিডিও কমে যাবে তখন যুবকরা কিন্তু এসব থেকে কিন্তু দূরে থাকবে, এসবের প্রতি কিন্তু ঝুঁকবে না, তারা কিন্তু এসব থেকে বেরিয়ে আসবে। তো আমরা কি পারি না আমাদের সমাজকে সুন্দরভাবে গড়ে তুলতে? অবশ্যই পারবো। আমরা যদি আমাদের মা বোনদের পর্দায় রাখি এবং এই টিকটক এবং ফেসবুক, ইউটিউব এসব থেকে যদি আমাদের মা বোনদের দূরে রাখি, এই অশ্লীল ভিডিও থেকে যদি আমরা দূরে রাখি, আমরা পারবো আমাদের এই সোনার বাংলাকে সুন্দর একটা রাষ্ট্র করতে এবং আমাদের সমাজকে সুন্দর করতে। আমরা চাইলেই পারবো, আমরা যদি দিনদার হই। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারবেন যে যারা এসব লিঙ্ক নিয়ে ভিডিও বানায় এবং লিঙ্ক দিয়ে যায় যে এখানে ফলো করুন আপনাদেরকে ভিডিও দেব, আসলে এসব এক ধরনের প্রতারণা। এবং এই টিকটক এবং ফেসবুক, ইউটিউব এসব থেকে যদি আমাদের মা বোনদের দূরে রাখি, এই অশ্লীল ভিডিও থেকে যদি আমরা দূরে রাখি, আমরা পারবো আমাদের এই সোনার বাংলাকে সুন্দর একটা রাষ্ট্র করতে এবং আমাদের সমাজকে সুন্দর করতে। আপনারা তাদের ফলো করছেন, তাদের ফলোয়ার্স বাড়ছে, এগুলো এক ধরনের ভিউ ব্যবসা এবং প্রতারণা। তারা চাচ্ছে তাদের আইডিটা বড় হোক এবং আপনাদেরকে গুনাহের কাতারে সামিল করছে। তো আপনারা এসব থেকে বেরিয়ে আসুন। আপনারা যখনই দেখবেন যে এসব এই লিঙ্ক দেখাচ্ছে যে এখানে যান, আপনারা ফলো করুন, আপনারা আসল ভিডিও পেয়ে যাবেন, আপনারা এইসব থেকে দূরে থাকবেন। আর এসব ভিডিও ভাইরাল হয়েছে কিনা আমি নিজেও জানি না, কারণ আমি নিজেও দেখিনি। এসব হচ্ছে আপনাদেরকে গুনাহের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য এসব তারা করছে। তো আপনারা এসব থেকে বিরত থাকুন, দূরে থাকুন। আসলে ভিডিও ভাইরাল হয়েছে কিনা এটা কিন্তু সন্দেহজনক। তো আপনারা এসব থেকে দূরে থাকুন। ধন্যবাদ।